মশারি পাচ্ছ নাকি ছাদের মধ্যে?
এটাকে বলে হচ্ছে গ্লাস ফাইবার মেশ, 45 GSM এর। এই যে এটা দেখছো, এটা কিন্তু একদম মানে বিদেশ থেকে আনা, সিঙ্গাপুর থেকে এসছে। কোটিং অ্যান্টি স্কিড হওয়ার চান্স আছে, সেখানে এটা ইউজ হয় অ্যান্টি স্কিড হিসেবে। ছাদের ওপর থেকে জল পড়ছে বা লিকেজের প্রবলেম আছে, জল ছাদ করলেই সেই প্রবলেমটা সলভ হবে, সেটা কিন্তু একদমই ভুল ধারণা। জল ছাদ কিন্তু শুধুমাত্র ছাদের স্লোপ ঠিক করতে পারে, কিন্তু জল ছাদ যেহেতু সিমেন্ট দিয়ে তৈরি হয়, ও নিজেই জল অ্যাবজর্ব করে, তো ওর মধ্যে কিন্তু জলকে রোধ করার ক্ষমতা থাকে না।
আচ্ছা, হুম,
ম্যাজিক রুফ কিন্তু একটা সিভিল ইঞ্জিনিয়ারিং ড্রিভেন কোম্পানি। বসানো হচ্ছে গ্লাস ফাইবার মেশগুলো,
আচ্ছা, ওয়াল আর ছাদের যেখানে কানেকশনটা ঠিক সেই জায়গাটা
হ্যাঁ, যে অ্যাঙ্গেল ফিলেট, যাতে ওখান থেকে ডাইরেক্টলি জল পেনিট্রেট না করতে পারে। নিচে গেছে, এরপর উপরে কোটিং এর সাথেই এটা স্যান্ডউইচ হয়ে ওখানে বসে যাবে।
কোটিংটা।
খরচ কিন্তু স্টার্ট হয় হচ্ছে ৪৫ টাকা পার স্কোয়ার ফিট। যাদের ছাদ থেকে জল পড়ার সমস্যা আছে তাদের ছাদ থেকে বিন্দু মাত্র জল আর পড়বে না, একদম লিখিত ওয়ারেন্টি সহকারে। ছাদের সারফেস টেম্পারেচার 10 থেকে 12 ডিগ্রি অবধি কমে। এটা অ্যান্টি ফাঙ্গাল, এর উপর কিন্তু কোনো রকম শ্যাওলা পড়ে না, এর মধ্যে অ্যান্টি ফাঙ্গাল কম্পাউন্ড থাকে।
হুম,
কোয়ালিটিটার সাথে কোনো কম্প্রোমাইজ হয় না বলে আমরা কিন্তু ওয়ারেন্টিও প্রোভাইড করতে পারি কাস্টমারদেরকে।
আচ্ছা,
আমরা 7 বছরের ওয়ারেন্টি থেকে স্টার্ট করি আমাদের রুফ ওয়াটার প্রুফিং। রেসিডেন্সিয়াল এবং কমার্শিয়াল বোথ বিল্ডিং এর ছাদেই কাজ করে রুফ ওয়াটার প্রুফিং। ডক্টর ফিক্সিটের প্রোডাক্ট ইউজ হচ্ছে এই ছাদের উপর।
আচ্ছা,
এদিকে কিন্তু অলরেডি কোটিং এর কাজ চলছে, এখানে হাইব্রিড পলিইউরিথেনের কোটিং হচ্ছে, এটা সেকেন্ড কোটিং হচ্ছে।
এটা ফার্স্ট কোটিংটা চলছে, এটা পুরো ছাদে হবে
এখানে বন্ড কোটিং হয়েছে, তার কারণ ছাদের মধ্যে বিভিন্ন ভয়েডস ছিল। ভয়েডস মানে শূন্যস্থান, যেখান থেকে কিন্তু জল এন্টার করার প্রভিশন থাকে। 15 থেকে 20 বছর নিশ্চিন্ত ম্যাজিক রুফের সাথে কাজ করলে।
তো হবে না।
স্বপ্নটা হচ্ছে একটা ড্যাম্প প্রুফ বেঙ্গল তৈরি করা। ইএমআই পরিষেবা আছে, সেটাও কিন্তু নো কস্ট ইএমআই। আমাদের ইঞ্জিনিয়ার আপনাদের বাড়িতে যাবে, গিয়ে আপনাদের ছাদ দেখে আপনার ছাদের কি প্রবলেম এবং সেই অনুযায়ী কি করলে সেটার সঠিক সলিউশন পাওয়া যাবে এবং তার খরচ কি আসবে, এই টোটাল জিনিসটা আপনাদেরকে দেবে।
আচ্ছা,
আরে কি করছিস, এটাকে একদম টান টান করে রাখ, কোনো যাতে ঢেউ না খেলে থাকে।
আরে অনির্বাণ কি করছো এসব? মশারি পাচ্ছ নাকি ছাদের মধ্যে?
না না, এটা মশারি নয় দাদা, এটা হচ্ছে গ্লাস ফাইবার মেশ।
তাহলে? আচ্ছা,
একদম অ্যাডভান্স টেকনোলজির সাথে আমরা ছাদে কাজ করি ম্যাজিক রুফ, সেটা তুমি আগে থেকেই জানো আমাদের ভিডিওতে।
হুম, নেটের মতো তো পুরো এটা একদম।
একদম নেটের মতোই দেখতে, এটা হচ্ছে গ্লাস ফাইবার মেশ, ঠিক আছে।
কাজ কি এটার?
এটা হচ্ছে ছাদের রিনফোর্সমেন্ট হিসেবে ইউজ হয়, মানে কোটিংয়ের স্ট্রেংথ বাড়ানোর কাজে বা যেখানে কোটিং অ্যান্টি স্কিড হওয়ার চান্স আছে সেখানে এটা ইউজ হয় অ্যান্টি স্কিড হিসেবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা দেখছো, এটা কিন্তু একদম মানে বিদেশ থেকে আনা এটা, ঠিক আছে, একদম একদম, এটা হচ্ছে সিঙ্গাপুর থেকে এসছে, একদম একদম।
বিদেশ থেকে এনেছো? কোন দেশ থেকে? সিঙ্গাপুরের টেকনিক নাকি এটা?
ম্যাজিক রুফ কিন্তু এই জন্যই সবার থেকে আলাদা, কারণ ম্যাজিক রুফ কিন্তু সবসময় তোমাদের ভিডিওতে নতুন নতুন ট্রিটমেন্ট দেখায় এবং যে ছাদের জন্য যে ট্রিটমেন্টটা প্রযোজ্য ম্যাজিক রুফ কিন্তু সেইটাই দেখায়।
হ্যাঁ, মানে সাইন্টিফিক ওয়েতে তুমি কাজ করছো তোমরা, দেখছি তো।
একদম সাইন্টিফিক ওয়েতে কাজ হয় আমাদের, কিন্তু এমন না যে মেটেরিয়াল নিয়ে আসা হলো প্রত্যেক ছাদের ওপর ওই একইভাবে চালিয়ে দেওয়া হলো, সেরকম কিন্তু হয় না। যে ছাদের যেটা রিকোয়ারমেন্ট, যে ছাদকে সুস্থ করার জন্য যেটার প্রয়োজনীয়তা, ম্যাজিক রুফ কিন্তু একদম সেইটাই করে ছাদের উপর, একদম।
আচ্ছা, এটা পুরো ছাদে পাততে হবে?
আর যেখানে যেখানে এটার প্রয়োজনীয়তা আছে সেখানে সেখানে দেওয়া হবে। এটার অ্যাপ্লিকেশনও তোমাদেরকে ভিডিওতে দেখাবো যে কিভাবে জিনিসটা ইউজ হচ্ছে।
প্রোডাক্টটা কে দেখাও একটু খুলে দেখাও, হাত দিয়ে কি আছে দেখি প্রোডাক্টটা।
এই যে এটাকে বলে হচ্ছে গ্লাস ফাইবার মেশ।
আচ্ছা,
এটা 45 GSM এর, এই হচ্ছে জিনিসটা ছাদের উপর ইউজ হবে যাতে অ্যান্টি স্কিড হিসেবে এটা কাজ করে এবং একদম, এবং যাতে কোটিংয়ের পারফরমেন্স আরও বেটার হয়।
হুম। আচ্ছা, অ্যান্টি স্কিড হিসাবে কাজ হয়। আচ্ছা আচ্ছা, মানে এর ওপর কোটিং করবে তোমরা?
ঠিক আছে, তো তোমাদেরকে ভিডিওতে এটার অ্যাপ্লিকেশনও দেখাবো, একদম
বা এটা তো ফার্স্ট টাইম দেখছি একদম।
এটার অ্যাপ্লিকেশনও তোমাদেরকে ভিডিওতেই দেখাবো। তো ভিডিওতে তোমরা সবাই থাকো যাতে এটা কিভাবে ইউজ হচ্ছে না হচ্ছে তোমাদেরকে ডিটেলসে দেখাতে পারি।
হুম।
নমস্কার, আমি অনির্বাণ ভট্টাচার্য, আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে ম্যাজিক রুফের পক্ষ থেকে। তো আজকে আমরা কিন্তু রয়েছি ডানকুনিতে একটা বাড়িতে। তো এই বাড়ির ছাদেই কিন্তু আমাদের রুফ ওয়াটারপ্রুফিংয়ের কাজ চলছে।
আচ্ছা।
তো এখন দেখতে পাচ্ছ তোমরা ভিডিওতে যে এখানে কিন্তু গ্লাস ফাইবার মেশের স্ট্রিপ বানানো হচ্ছে, এখানে স্ট্রিপ কাটিং চলছে, কারণ এগুলো অ্যাঙ্গেল ফিলেটে ইউজ হবে।
হুম। আচ্ছা।
তো এই 45 GSM এর গ্লাস ফাইবার মেশ কিন্তু এখন কাটিং চলছে, আর এখানে অ্যাঙ্গেল ফিলেটে যাতে রিনফোর্সমেন্ট পায় সেই কারণে কিন্তু গ্লাস ফাইবার মেশ ইউজ করা হবে।
ওকে। হুম।
তো এই ছাদ থেকে কিন্তু লিকেজ বা ড্যাম্পের প্রবলেম ছিল অল্প একটু, আর তাছাড়া এই বাড়িটা কিন্তু একদম নতুন বাড়ি, একদম
আচ্ছা, নতুন ছাদের ওপর হচ্ছে একদম, যেটা তোমরা আগের ভিডিওতে বলেছিলে যে আর কেউ চাইলে নতুন ছাদের উপর করতে পারে।
একদম নতুন বাড়ি। তো একটা ফিউচার প্রিভেনশন হিসেবেও করা হচ্ছে যাতে এখানে কোনো রকম প্রবলেম না হয়।
হুম। হুম।
তাছাড়া এই ছাদের ওপর কিন্তু যে মিস্ত্রি কাজ করেছিল সে কিন্তু জলছাদ এবং ছাদের উপর তৈরি করেছিল, তা সত্ত্বেও সেটা কিন্তু ভেঙে উঠে যাচ্ছিল এবং কোনো রকমভাবে ওয়াটারপ্রুফ হচ্ছিল না, যে কারণে এই বাড়ির স্যার কিন্তু আবার ম্যাজিক রুফের সাথে কন্ট্যাক্ট করে।
আচ্ছা। আচ্ছা।
আমরা এখানে আসি এবং এখানে আসার পর আমাদের কিন্তু এখন রুফ ওয়াটারপ্রুফিংয়ের কাজ চলছে।
আচ্ছা।
তো এইটা কিন্তু খুব সুন্দর একটা মেসেজ সব দর্শকদের জন্য, যে যারা ভাবেন যে ছাদের ওপর থেকে জল পড়ছে বা লিকেজের প্রবলেম আছে আর জল ছাদ করলেই সেই প্রবলেমটা সলভ হবে, সেটা কিন্তু একদমই ভুল ধারণা।
হুম।
কারণ জলছাদ কিন্তু শুধুমাত্র ছাদের স্লোপ ঠিক করতে পারে, কিন্তু জলছাদ যেহেতু সিমেন্ট দিয়ে তৈরি হয় ও নিজেই জল অ্যাবজর্ব করে, তো ওর মধ্যে কিন্তু জলকে রোধ করার ক্ষমতা থাকে না।
আচ্ছা। হুম। আচ্ছা।
বাট ওয়াটার প্রুফিং কিন্তু প্রপারলি নন পোরাস হয়, যার মধ্যে থেকে জল কিন্তু কোনোভাবে ভেতরে ঢুকতে পারে না এবং ছাদটা সম্পূর্ণভাবে ওয়াটার প্রুফ হয়।
হুম।
তো আজকে আপনাদের ছাদকে যদি আপনারা জল থেকে সুরক্ষিত করতে চান এবং ছাদকে ড্যাম্প প্রুফ এবং ওয়াটার প্রুফ করতে চান, সেক্ষেত্রে কিন্তু শুধুমাত্র ম্যাজিক রুফকেই কন্ট্যাক্ট করতে হবে। আমাদের প্রচুর ভিডিও রয়েছে সোশ্যাল মিডিয়া সাইটে, যেগুলোর কমেন্ট বক্সে দেখা যাবে যে অনেক লোক বলে যে আমরা ওয়াটার প্রুফিং করে দেবো, অনেক কম খরচে করে দেবো বা ভালোভাবে করে দেবো।
রাইট।
তো এখানে যে যেভাবে তার বিজনেস ড্রাইভ করতে চায় সেটা তার তার ব্যাপার, তা নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই। কিন্তু একটা জিনিস বলে রাখাটা দরকার, সেটা হচ্ছে যে ম্যাজিক রুফ কিন্তু ছাদের মধ্যে শুধুমাত্র ওয়াটার প্রুফিং কাজ করার জন্য করে না, ওয়াটার প্রুফিং কিন্তু একটা ট্রিটমেন্ট।
আচ্ছা। হুম।
এই ট্রিটমেন্টটা ছাদে কেন হচ্ছে এবং পার্টিকুলারলি কেন হওয়া দরকার, আজকে যেমন আমি একটা যদি এক্সাম্পল দিই যে এই পুরো ছাদের মধ্যে এই গ্লাস ফাইবার মেশ স্ট্রিপগুলোকে কেন এই ছাদে ইউজ করা হবে পার্টিকুলার জায়গায়, তার পেছনেও কিন্তু কিছু রিজন রয়েছে।
একদমই তাই।
আজকে যদি প্রোডাক্ট ওরিয়েন্টেশনে আছি, তাহলে এখানে এই ছাদে দেখতে পাবে যে ডক্টর ফিক্সিটের প্রোডাক্ট ইউজ হচ্ছে এই ছাদের উপর।
আচ্ছা। হুম।
তো ডক্টর ফিক্সিট কিন্তু ওয়াটারপ্রুফিং ইন্ডাস্ট্রির একটা বিগেস্ট কোম্পানি।
হুম।
তো বিগেস্ট কোম্পানি ডক্টর ফিক্সিটের তরফ থেকে আমরা কিন্তু শুধুমাত্র বেঙ্গলে নয়, ইস্ট ইন্ডিয়া, ইস্ট ইন্ডিয়া বলতে আমরা কি বুঝি, বিহার, ঝাড়খণ্ড, বেঙ্গল, নর্থ ইস্ট, এই টোটাল জায়গাগুলোর মধ্যে কিন্তু Magic Roof number 1 position hold করে আছে এবং প্যান ইন্ডিয়াতে টপ 10-এর মধ্যে রয়েছে।
আচ্ছা। হুম।
তো এইটা কিন্তু হোল্ড করে থাকতে পেরেছে Magic Roof, because Magic Roof কিন্তু একটা সিভিল ইঞ্জিনিয়ারিং ড্রিভেন কোম্পানি। আমরা একটা ছাদকে অসুস্থ একটা শরীরের মতো দেখি, সেই ছাদের কি প্রবলেম এবং সেখানে কি কাজ করলে সেটা সুস্থ হয়ে উঠবে সেই হিসেবেই কিন্তু সম্পূর্ণভাবে কাজটা হয়।
আচ্ছা
তো এখানে এটা কিন্তু এরকম কোনো ব্যাপার না যে আমি মেটেরিয়াল কিনলাম, ছাদের উপর লাগিয়ে দিলাম, তাতেই আমার প্রবলেম সলভ হয়ে যাবে। তাতে কিন্তু প্রবলেম সলভ হয় না।
আচ্ছা,
প্রবলেম সলভ করতে গেলে এক্স্যাক্টলি প্রবলেম কি সেটা জানার নলেজটা থাকা উচিত।
প্রবলেমটা ভেতর থেকে ক্লিয়ার কাজটা কিন্তু করছে ম্যাজিক রুফ।
একদম আমরা নিজেরা সিভিল ইঞ্জিনিয়ার, আমরা তো এই সাবজেক্টটাকে পড়াশুনো করে এই জায়গায় এসেছি। তো এর কিন্তু অনেক ডিটেলিং আছে। ওয়াটারপ্রুফিং শুনে যতটা ইজি লাগে যে আমি আনলাম করে দিলাম, এটা কিন্তু অতটা ইজি নয়
রাইট, আমরা এর আগে ভিডিওতে দেখেছি তো তোমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ট্রিটমেন্ট করো, যেমন এটা ফার্স্ট টাইম আমরা দেখলাম, এর আগে আমরা কোনো কফি হাউস দেখেছিলাম, সেখানে অন্যরকম ট্রিটমেন্ট হচ্ছিল।
একদম। কারণ এখানে মানে এগুলো আমাদের ইচ্ছা মতো না, এগুলো কিন্তু হচ্ছে ওই ছাদের রিকোয়ারমেন্ট, যে ছাদের যে রিকোয়ারমেন্ট আমরা কিন্তু সেইখানে সেই ট্রিটমেন্টটাই প্রপোজ করি।
হুম, আচ্ছা
আজকে এখানে এই জিনিস কিন্তু আমরা বাইরে থেকে ইম্পোর্ট করিয়ে নিয়ে এসেছি, তার কারণ এই ছাদের মধ্যে এই কাজের দরকার ছিল।
আচ্ছা, এটাই দরকার এই ছাদের জন্য।
একদম আজকে যে ছাদে যে জিনিসের দরকার সেটার জন্য আমরা সম্পূর্ণ এফর্ট দিই, যাতে একটা কাস্টমার এতগুলো টাকা খরচা করে তার বাড়ির ছাদটাকে সুস্থ করার চেষ্টা করছে, সে যেন প্রতি 10 টাকার ভ্যালু পায় ম্যাজিক রুফের থেকে।
আচ্ছা,
কারণ একটা ভ্যালু ফর মানি তো থাকা উচিত, যে একজন যদি 10 টাকাও খরচা করে সে যেন সেটার ভ্যালুটা রিটার্ন পায় যাকে দিয়ে কাজ করাচ্ছে তার থেকে।
অবভিয়াস
তো ম্যাজিক রুফের এইটা সবসময় চেষ্টা থাকে যেন কাস্টমার তার টাকার ভ্যালুটা পায়।
কাজগুলো হয় কোনো ওয়ারেন্টি গ্যারান্টি কিছু থাকে?
আচ্ছা, ওয়ারেন্টির বিষয়ে আমি আসছি, তার আগে একটা জিনিস বলে নি দাদা, ম্যাজিক রুফ কিন্তু ছাদে রুফ ট্রিটমেন্টের ক্ষেত্রে কোয়ালিটি নিয়ে বিন্দু মাত্র কম্প্রোমাইজ করে না।
আচ্ছা,
যদি কিছু এক্সট্রা করার প্রয়োজনীয়তা থাকে ম্যাজিক রুফ সেইটাও করে কাস্টমারের ছাদের জন্য।
হুম,
তো কোয়ালিটিটার সাথে কোনো কম্প্রোমাইজ হয় না বলে আমরা কিন্তু ওয়ারেন্টিও প্রোভাইড করতে পারি কাস্টমারদেরকে।
আচ্ছা,
আমরা 7 বছরের ওয়ারেন্টি থেকে স্টার্ট করি আমাদের রুফ ওয়াটারপ্রুফিং, আর কোয়ালিটির সাথে আমরা এত ভালোভাবে মেনটেন করার চেষ্টা করি যে কারণে কিন্তু আমরা একদম বুক ঠুকে কাস্টমারদেরকে ওয়ারেন্টি প্রোভাইড করতে পারি।
আচ্ছা
আর আমরা যে পরিমাণ ওয়ারেন্টি দেবো, যদি 7 বছরের ওয়ারেন্টি দিই, ছাদে ওয়াটারপ্রুফিংয়ের এর লাইফ টাইম কিন্তু তার ডাবল হবে।
আচ্ছা,
আমরা এই কোয়ালিটি মেনটেন করেই কাজ করি।
হুম,
তো ম্যাজিক রুফের মেন ইউএসপি হচ্ছে ম্যাজিক রুফ কোয়ালিটির সাথে বিন্দুমাত্র কম্প্রোমাইজ করে না। আমাদের এখানে 7 বছরের থেকে ওয়ারেন্টি স্টার্ট হয়, একদম মৌখিক নয়।
এই ওয়ারেন্টি কি মৌখিক থাকে না লিখিত থাকে?
আজকে আপনারা যদি অন্য কাউকে ডাকেন তারা এসে বলবে ছাদে একদম জল এক ফোঁটা পড়বে না, একদম গ্যারান্টি দিয়ে দিলাম।
হুম, কিন্তু দেখা যায় আমার নেক্সট বর্ষায় জল পড়ছে, রাইট।
তারপর সে চলে গেল, আবার বর্ষায় জল পড়া শুরু হয়ে গেল। আমাদের কিন্তু ওই রকম মৌখিক কথাবার্তা হয় না, একদম কাজ কমপ্লিট করার পর আমরা একদম লিখিত ওয়ারেন্টি কাস্টমারদেরকে প্রোভাইড করি অন পেপার।
আচ্ছা, এই কাজগুলো কি ধরনের ছাদে করা যাবে আর কোন অবস্থায় করা যাবে?
রেসিডেন্সিয়াল এবং কমার্শিয়াল বোথ বিল্ডিংয়ের ছাদেই কাজ করে রুফ ওয়াটারপ্রুফিংয়ের।
আচ্ছা,
আর কীরকম সিচুয়েশানে করা যাবে বা কীরকম সিচুয়েশানে করা দরকার সেই ব্যাপারটারও উত্তর দিচ্ছি। আজকে ধরুন যাদের বাড়ি 100 বছর, 200 বছর, 300 বছর পুরনো, বাড়ির ছাদ থেকে জল পড়ছে, তারা সেই জল পড়ার হাত থেকে মুক্তি পেতে চান, তারা ম্যাজিক রুফকে কন্ট্যাক্ট করতে পারেন।
হুম হুম হুম, আচ্ছা,
যাদের একদম নতুন বাড়ি বা নতুন ফ্ল্যাট, চান না যে ওই জল পড়া অবধি অপেক্ষা করতে, তার আগেই প্রিভেনশন নিয়ে রাখতে চান, তারা ম্যাজিক রুফকে কন্ট্যাক্ট করতে পারেন।
হুম। আচ্ছা,
কারণ কথায় বলে যে prevention is better than cure.
Right.
তো জল পড়া অবধি যে অপেক্ষা করে জল পড়িয়ে তারপর ম্যাজিক রুফকে ডাকতে হবে এরকম কোনো কথা নেই।
হুম।
আর যাদের অলরেডি ছাদ থেকে জলের লিকেজ হচ্ছে তারা তো অবশ্যই ম্যাজিক রুফকেই ডাকুন, কারণ ম্যাজিক রুফ ছাড়া আদার্স আর কোনো অপশানস নেই।
মানে যে কোনো ধরনের ছাদের জন্য কিন্তু বেস্ট ম্যাজিক রুফ একদম।
একদম ছাদ থেকে জল পড়ার সমস্যা থেকে বাঁচতে হলে একমাত্র ম্যাজিক রুফ আছে যারা আপনাদেরকে একদম সঠিকভাবে এই জিনিসটার থেকে গাইড করে বের করে নিয়ে আসতে পারবে। গ্লাস ফাইবার মেশগুলোকে কিন্তু এখানে কাটিং করে স্ট্রিপ বানানো হয়েছে।
হুম।
এইবার এইটা কিন্তু অ্যাঙ্গেল ফিলেট দিয়ে ইউজ করা হবে।
আচ্ছা
তো এখানে দেখাও যে এখানে বসানো হচ্ছে গ্লাস ফাইবার মেশগুলো।
আচ্ছা, ওয়াল আর ছাদের যেখানে কানেকশনটা ঠিক সেই জায়গাটা অ্যাঙ্গেল ফেলে।
হ্যাঁ, যে অ্যাঙ্গেল ফিলেট যাতে ওখান থেকে ডাইরেক্টলি জল পেনিট্রেট না করতে পারে, তো সেইখানে কিন্তু গ্লাস ফাইবার মেশটাকে ইউজ করা হচ্ছে রিনফোর্সমেন্ট হিসেবে, যাতে অ্যাঙ্গেল ফিলেটটা আরও স্ট্রেংথ বেশি পায়।
আচ্ছা আচ্ছা
তো এখানে প্রথমে বসানো হবে, তারপর কোটিংয়ের সাথে স্যান্ডউইচ করে ওটাকে পুরো ওখানে পেস্ট করা হবে।
আচ্ছা, এর সাথে কোটিং যাবে, মানে নিচে একটা কোটিং গেছে, উপরে একটা কোটিং গেছে।
একদম নিচে গেছে, এরপর উপরে কোটিংয়ের সাথেই এটা স্যান্ডউইচ হয়ে ওখানে বসে যাবে।
বাহ, মানে একদম কিন্তু নতুনত্ব টেকনোলজি একদম বলা যেতে পারে।
একদম যে ছাদের যে রিকোয়ারমেন্ট সেটার জন্য আমরা 100% আমাদের কাজ করি, যাতে সেই ছাদের মধ্যে আর কোনো রকম ফল্ট না থাকে, জল পড়া বা এই জাতীয় কিছুর। তো বলেছিলাম এর নিচে কিন্তু অলরেডি দুটো কোটিং রয়েছে, এবার কিন্তু আরেকটা কোটিং দিয়ে এটাকে স্যান্ডউইচ করা হচ্ছে, এর উপরে আবার আরেকটা ফাইনাল কোটিং হবে যখন পুরো ছাদ কমপ্লিট হবে।
আচ্ছা আচ্ছা, এর উপর আবার একটা কোটিং হবে।
হ্যাঁ, তো এই স্যান্ডউইচ মেথডে কিন্তু দেখতে পাচ্ছ গ্লাস ফাইবার মেশটা ওখানে অ্যাঙ্গেল ফিলেটে পুরো ভালোভাবে ইনস্টল হয়ে যাচ্ছে, যাতে অ্যাঙ্গেল ফিলেটের লাইফটা আরও ডিউরেবল হয়, যাতে ওটা অনেক ভালো থাকে এবং কোনো রকম জল পড়ার বা এই সমস্যা যেন না থাকে।
হুম। উঠে না যায় বা ওখান দিয়ে।
তো এটা কিন্তু একদম নতুন ছাদ, তা সত্ত্বেও আমরা কিন্তু এখানে কোনো রকম কমতি রাখছি না, কারণ একজন কাস্টমার টাকা খরচা করে করাচ্ছে মানে সে কিন্তু ডিজার্ভ করে যাতে তার ছাদটা সম্পূর্ণভাবে ওয়াটারপ্রুফ হয়। এটা কিন্তু ছাদের মামটি রুমের প্রত্যেকটা কর্নার দিয়ে বসবে যেখানে অ্যাঙ্গেল ফিলেটের জয়েন্ট আছে। তো এই যে এখানে কিন্তু অলরেডি কাটিং করে প্লেস করা আছে, খালি এটাকে স্যান্ডউইচ করে বসানো হবে।
আচ্ছা, রাখাই আছে, এগুলো সেট করে বসানো হবে আর কি।
এদিকে কিন্তু অলরেডি কোটিং এর কাজ চলছে, এখানে হাইব্রিড পলিইউরিথিনের কোটিং হচ্ছে, এটা সেকেন্ড কোটিং হচ্ছে।
এটা ফার্স্ট কোটিংটা চলছে, এটা পুরো ছাদে হবে।
ফার্স্ট কোটিং অলরেডি দেখতে পাচ্ছ যেটা সাদাটা হয়ে আছে,
আচ্ছা, এই হোয়াইট কালারটা কি আছে দাদা, যেটা দিয়েছো আগে?
এই যে সাদাটা হয়ে আছে এটা হচ্ছে ফার্স্ট কোটিং, ঠিক আছে।
আচ্ছা, ফার্স্ট কোটিং।
আর তার উপর কিন্তু বিভিন্ন জায়গায় বন্ড কোটিং হয়েছে, এসবিআর বেসড কেমিক্যাল দিয়ে কিছু বন্ড কোটিং হয়েছে, যেগুলোর প্যাচ এখানে তোমরা দাগ দেখতে পাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যেটা এইখানে। আচ্ছা আচ্ছা। হুম।
কারণ এখানে বন্ড কোটিং হয়েছে তার কারণ ছাদের মধ্যে বিভিন্ন ভয়েডস ছিল, ভয়েডস মানে শূন্যস্থান, যেখান থেকে কিন্তু জল এন্টার করার প্রভিশন থাকে, সেই কারণে বন্ড কোটটা হয়েছে যাতে ভয়েডসগুলো বন্ধ হয়।
আচ্ছা, মানে এমন কাজ করা যেখানে আগামী 10 কেন আরো বেশি বছর কিন্তু কোনো চিন্তাই করতে হবে না।
একদম মানে 15 থেকে 20 বছর নিশ্চিন্ত ম্যাজিক রুফের সাথে কাজ করলে। আর এদিকে এখন হাইব্রিড পলিউরিথিনের সেকেন্ড কোটিং চলছে। আমি প্রত্যেকটা ভিডিওতে এর আগেও বলেছি যে হাইব্রিড পলিউরিথিনের কিছু অ্যাডভান্টেজেস আছে, আবার নতুন করে একবার বলে দিচ্ছি।
হুম
প্রথম অ্যাডভান্টেজ, যাদের ছাদ থেকে জল পড়ার সমস্যা আছে তাদের ছাদ থেকে বিন্দু মাত্র জল আর পড়বে না, একদম লিখিত ওয়ারেন্টি সহকারে।
হুম। আচ্ছা।
সেকেন্ডলি, ছাদের সারফেস টেম্পারেচার 10 থেকে 12 ডিগ্রি অবধি কমে।
হুম।
তৃতীয়ত হচ্ছে এটা অ্যান্টি ফাঙ্গাল, এর উপর কিন্তু কোনো রকম শ্যাওলা পড়ে না, এর মধ্যে অ্যান্টি ফাঙ্গাল কম্পাউন্ড থাকে, যে কারণে কোনো শ্যাওলা পড়ে না ছাদের উপর।
হুম। আচ্ছা, ছাদের শ্যাওলা পড়ে সেগুলো কোনো অসুবিধা হবে না।
প্লাস তৃতীয়ত এই চতুর্থ, এখানে বিভিন্ন রকম কালার অপশান পাওয়া যায়, তো দেখতে পাচ্ছ ন্যাচারালি ছাদটা দেখতে অসাধারণ লাগে।
রাইট, যেমন aqua blue colour, খুব সুন্দর কালার কিন্তু একদম।
এখানে ocean blue colour হচ্ছে একদম। এবং পঞ্চম পয়েন্ট হচ্ছে যে ছাদের মধ্যে যখনই কোনো কেউ আসে বলে একটা জলছাদ করে দিচ্ছি বা একটা সিমেন্টের বড় আস্তরণ চাপিয়ে দিচ্ছি, তো একটা অসুস্থ ছাদে প্রচুর ওজন চাপিয়ে দেওয়া হয়, তাতে হিতে আরও বিপরীত হয়।
রাইট। হুম।
কিন্তু এটা কিন্তু যেহেতু লিকুইড ফর্মে থাকে, তো ছাদের ওপর বিশেষ কোনো ওজনও হয় না, খুব নেগলিজেবল লোড।
আচ্ছা
তো ছাদ কিন্তু কোনো ওয়েট লিফটিং ছাড়াই ওয়াটারপ্রুফ হয়ে যায়।
আচ্ছা, খরচ কিরকম আছে দাদা এগুলোর?
এটার খরচ কিন্তু স্টার্ট হয় হচ্ছে ৪৫ টাকা পার sq/ft থেকে, একদম সত্যিই মাত্র ৪৫ টাকা।
মাত্র 45 থেকে শুরু।
তার কারণ আজকে যদি অনেকের বাড়ির ছাদ থেকে জল পড়ছে, তারা ম্যাজিক রুফের সন্ধান জানেন না, তারা ভাবেন যে একটা শেড করে নি ছাদের ওপর, তাহলে কিন্তু জল পড়ার সমস্যাটা থেকে নিস্তার পাওয়া যাবে।
হুম হুম
কিন্তু এই শেডের খরচ কিন্তু এর 3 গুণ বা 4 গুণ, ১৫০ টাকা sq/ft, ২০০ টাকা sq/ft বাড়ির ছাদে রুফ শেড হয়।
হুম। আচ্ছা,
সেখানে কিন্তু মাত্র ৪৫ টাকা পার sq/ft থেকে আমাদের কাছে ওয়াটারপ্রুফিংয়ের অপশান স্টার্ট হয়ে যায়, সঙ্গে কিন্তু একদম ওয়ারেন্টি থাকে।
তো সঙ্গে গ্যারান্টি ওয়ারেন্টি থাকছে কিন্তু লিখিত, তাও আবার। হুম
এছাড়া আজকে ছাদে ৪৫ টাকা পার sq/ft কারুর ১০০০ sq/ft ছাদ, তার ছাদের করানোর যে খরচ, সে যদি ভাবে যে এত টাকা আমার কাছে এই মুহূর্তে নেই, কারণ এত টাকা আমি কোথা থেকে বের করব, সবে মাত্র পুজো গেল, ভাই ফোঁটা গেল, সব গেল।
হুম।
তো ম্যাজিক রুফ কিন্তু একমাত্র কোম্পানি বেঙ্গলের মধ্যে যার কাছে কিন্তু রুফ ট্রিটমেন্ট বা রুফ ওয়াটারপ্রুফিংয়ের জন্য ইএমআই পরিষেবা আছে।
আচ্ছা, ইএমআই করে নিতে পারবে।
এবার ইএমআই পরিষেবা আছে, তুমি কাস্টমার আমাদেরকে দিয়ে কাজ করবে, কাজের সাথে আসল দেবে এবং সুদও দেবে, তাই তো?
হ্যাঁ।
কিন্তু আমাদের কিন্তু কোনো সুদ লাগবে না, আমাদের কিন্তু নো কস্ট ইএমআই, একদম ক্যাশ টাকা দিয়ে করালে যে খরচ হবে ইএমআইতে করালেও একদম সেম খরচ হবে।
আচ্ছা, মানে যা হচ্ছে ইএমআই করে নিতে পারবে, তাও নো কস্টে। আচ্ছা,
প্রথমত তো কারুর কাছে ইএমআই অপশানস নেই, দ্বিতীয়ত আমাদের কাছেই রয়েছে, আর সেটাও কিন্তু নো কস্ট ইএমআই।
তোমরা শুধু ডক্টর ফিক্সিলিটি প্রোডাক্ট ইউজ করো এখানে?
আমরা ডক্টর ফিক্সিটের অথরাইজড অ্যাপ্লিকেটর, যেটা আগেও বললাম যে আমরা পুরো ইস্ট ইন্ডিয়াতে টপ পজিশনে আছি, আর প্যান ইন্ডিয়াতে 10-এর মধ্যে আছি, টপ 10-এ।
হুম হুম।
আর ডক্টর ফিক্সিটের প্রোডাক্ট খুব ভালো প্রোডাক্ট, যে কারণে আমরা ক্লায়েন্টদেরকে প্রপোজ করি।
আচ্ছা
আমরা ফ্লেক্সিবল, আজকে যদি কোনো কাস্টমার বলে যে অন্য কোনো প্রোডাক্ট ইউজ করতে, আমরা সেটাও করতে পারি, বাট কাস্টমার যখন একদম তার বাজেট অনুযায়ী, কিন্তু কাস্টমার যখন আমাদেরকে আমাদের প্রেফারেন্স জিজ্ঞেস করে, আমরা আমাদের বেস্ট রেজাল্ট যে টাকার থেকে আমরা পেয়েছি আমরা সেইটাই তাকে প্রপোজ করি।
আচ্ছা, বাজেট অনুযায়ী তার চার। আচ্ছা, তো তোমার সার্ভিস কোথায় কোথায় আছে দাদা?
আমাদের সার্ভিস অলরেডি ছিল হচ্ছে Howrah, Hooghly, North এবং সাউথ 24 পরগনা আর Kolkata ডিস্ট্রিক্টে।
আচ্ছা,
এখন থেকে আমাদের সার্ভিস কিন্তু বর্ধমান, আসানসোল, দুর্গাপুর, নদিয়া, মেদিনীপুর এই ডিস্ট্রিক্টগুলো থেকেও পাওয়া যাবে।
বাহ, এটা তো গুড নিউজ খুব। বাহ, মানে অল ওভার মোটামুটি ওয়েস্ট বেঙ্গল জুড়েই পাওয়া যাচ্ছে কিন্তু, আরও বিস্তার হচ্ছে আস্তে আস্তে।
একদম আস্তে আস্তে আমরা পুরো ওয়েস্ট বেঙ্গল জুড়ে ছড়াবো। এবং আমাদের একটা স্বপ্ন আছে, যে স্বপ্নটা হচ্ছে একটা ড্যাম্প প্রুফ বেঙ্গল তৈরি করা।
বাহ,
যদি কারুর ছাদ থেকে জল পড়ার সমস্যা থাকে, তারা ম্যাজিক রুফের সাথে যোগাযোগ করুন এবং নিজের বাড়িকে জল মুক্ত করুন।
আর স্ক্রিনে তো নাম্বার দেওয়া, সেখানে তো কন্ট্যাক্ট করতেই পারবে।
একদম একদম।
বেস্ট হয় আপনাদের যা রয়েছে প্রবলেম ছাদে সবার আগে ফোনে কথা বলুন।
ফোনে কথা বললে পরে কিন্তু আমরা একদম সরাসরি আমাদের ইঞ্জিনিয়ার আপনাদের বাড়িতে যাবে, গিয়ে আপনাদের ছাদ দেখে আপনার ছাদের কি প্রবলেম এবং সেই অনুযায়ী কি করলে সেটার সঠিক সলিউশন পাওয়া যাবে এবং তার খরচ কি আসবে, এই টোটাল জিনিসটা আপনাদেরকে দেবে।
আচ্ছা, মানে আপনার লোকেশনে যে প্রথমে ভিজিট করেন, কি সিচুয়েশন আছে তার উপরে কিন্তু আপনারা বলেন যে কি ট্রিটমেন্ট করলে বেটার হবে।
একদম একদম। এবং তারপর কাস্টমারের সহমতে আমরা রুফ ওয়াটার প্রুফিংয়ের কাজে হাত দিই। দাদা আসো, পরিচয় করিয়ে দিই এই বাড়িরই ওনারের সাথে, ম্যাডাম আমাদের সাথে রয়েছে, তো ম্যাডামের থেকে আমরা কিছু কথা বলে নেবো। ম্যাডাম, আপনার নাম একটু দর্শকদেরকে বলুন।
লিপিকা মোহান্ত।
আচ্ছা ম্যাডাম, আমার দুটো প্রশ্ন আছে। প্রথম প্রশ্ন হচ্ছে যে আপনি ছাদের ওপর আপনার নতুন বাড়িতে এই ওয়াটারপ্রুফিং কাজটা করানোর সিদ্ধান্ত কেন নিয়েছিলেন?
আসলে আমার বাড়িতে তো আমি জল ছাদ করিয়েছিলাম প্রথমে। জল ছাদটা করালাম কারণ ছাদটা যাতে ঠিক থাকে, পরে আর কিছু কাজ না করাতে হয়। কিন্তু জল ছাদটা ঠিকঠাক হয়নি, আমার সিমেন্ট উঠে যাচ্ছিলো, ক্র্যাক দেখা দিচ্ছিলো অনেক জায়গায়, ওই জন্য আপনাদের সঙ্গে কন্ট্যাক্ট করেছি তখন।
আচ্ছা আচ্ছা, প্রথমত একটা জিনিস আমি বলে রাখি বন্ধুরা, ম্যাডাম কিন্তু খুব ভালোবাসেন কথা বলতে, হয়তো ক্যামেরা দেখে একটু নার্ভাস ফিল করছেন।
হুম।
আচ্ছা, তো ওনার ছাদের উপর জল ছাদটা ঠিকঠাকভাবে কার্যকরী হয়নি বলে উনি ম্যাজিক রুফকে দিয়ে ওয়াটারপ্রুফিং করানোর সিদ্ধান্ত নিয়েছিলেন। আচ্ছা, আমার দ্বিতীয় প্রশ্ন ম্যাডাম, যে ম্যাজিক রুফের সাথে এখনও অবধি আপনাদের ওভারঅল এক্সপিরিয়েন্স কেমন কাজের, যে আমরা যেগুলো বলেছি সেগুলো কমিটমেন্ট আমরা রেখেছি নাকি, বা এই জাতীয় জিনিসগুলো?
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, এখনও পর্যন্ত তো ঠিকঠাক আছে। ওনারা 10 বছরের ওয়ারেন্টি দিয়েছেন, দেখা যাক শেষ পর্যন্ত কী হয়।
আর আমরা ম্যাডামকে বলেছি যে 10 বছরের মধ্যে আমরা দ্বিতীয়বার আপনার বাড়িতে আর আসবো না, শুধুমাত্র আসবো যদি আপনি মিষ্টি বা খাসির মাংস খাওয়াতে আমাদেরকে ডাকেন সেক্ষেত্রেই।
Thank you আজকে এত ভালো সার্ভিস দেখানোর জন্য। একদম নিউ কিন্তু টেকনোলজি যেটা বিদেশে সমস্ত জায়গায় ইউজ হচ্ছে, সেটা কিন্তু এখন বর্তমানে ইন্ডিয়া, ওয়েস্ট বেঙ্গল মানে কলকাতার মতো জায়গায় কিন্তু ইউজ হচ্ছে।
তো এটা তো দেখাতে হবে যে ইন্ডিয়া কারুর থেকে পিছিয়ে নেই, আর সেটা কিন্তু তখনই হবে যখন আমরা নিজেদেরকে ডেভেলপ করতে পারবো।
একদমই তাই। রাইট।